আওয়ামী লীগের লকডাউন নিয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনশন ভাঙলেন আমজনতার তারেক। আগামী নির্বাচনে যেভাবে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। খালেদা জিয়ার আসনে এনসিপির মনোনয়ন নিলেন জোবায়ের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগ ঘোষিত তেরো নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে কোনো ধরনের আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার নয় নভেম্বর বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আরেক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তিনি বলেন, এই মুহূর্তে সেনাবাহিনী আগে যেমন ছিল তেমনই থাকবে, তাদের উঠিয়ে নেওয়া হচ্ছে না। আগামী তেরো নভেম্বর মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রায় ঘোষণার দিন ঠিক করা হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আশ্বাসে অনশন ভেঙে ফেললেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। গত রোববার নয় নভেম্বর রাত সাড়ে আটটার দিকে নির্বাচন ভবনের মূল ফটকে এসে তিনি এই অনশন ভাঙান। তারেককে এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, আগামীকাল আপিল আবেদন করবে, আর কয়েকটি অফিস এর মধ্যে সংস্কার করবে, এখন তোমার অনশন ভাঙা উচিত। এরপর তাকে নির্বাচন ভবনের সামনে থেকে অ্যাম্বুলেন্সে করে সমর্থকরা নিয়ে যান। এর আগে ইসি সচিব আক্তার আহমেদ অনশন ভেঙে নিবন্ধন আবেদন পুনর্বিবেচনার জন্য তারেক রহমানকে আপিল করার পরামর্শ দেন। তিনি বলেন, ইসি সচিব বরাবর আপিল করতে হবে, এরপর তা বিবেচনা করবে কমিশন। গত চার নভেম্বর নির্বাচন কমিশন দুটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিলে তারেকের আম জনতার দল নিবন্ধন দৌড়ে ছিটকে পড়ে। এরপর বিকেল চারটার দিকে তিনি আগারগাঁও নির্বাচন ভবনের মূল ফটকের সামনে অনশনে বসে যান।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলের আসনে বসবে না জামায়াতে ইসলামী, এমনটি প্রায় নিশ্চিত। দলটির নেতারা সরকার গঠনের আশাবাদ ব্যক্ত করলেও রাজনৈতিক বাস্তবতা বলছে এককভাবে বিএনপির পাল্লাই এবার ভারী হবে। এ কারণে ক্ষমতার অংশীদার হতে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় বেশি আগ্রহী জামায়াত। সেই সুযোগটাই কাজে লাগাতে চাচ্ছে আওয়ামী লীগের নেতারা। দলীয় প্রতীকে নির্বাচন করতে না পারলেও স্বতন্ত্র থেকে নির্বাচন করে বিরোধী শিবিরে বাসার সুযোগ তৈরি হয়েছে গণ অভ্যুত্থানে পতিত দলটির।
একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, শুধু আসন নয়, বিএনপি ঘোষিত জাতীয় সরকারের সম্ভাব্য মন্ত্রিসভাতেও অংশ নিতে চায় জামায়াতে ইসলামী। সাংগঠনিক স্বার্থসহ নানা কারণে জামায়াত কোনোভাবেই আগামী সংসদে বিরোধী দলে বসতে চায় না। টানা পনেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সময়ে মামলা, হামলা ও আর্থিক ক্ষতির মুখে পড়ার তিক্ত অভিজ্ঞতা থেকেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। সূত্র মতে, আওয়ামী লীগ দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিতে না পারলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে অন্তত ষাটটি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এসব আসনের মধ্যে এমন কিছু রয়েছে যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলক বেশি। বিশেষত যেসব আসনে সংখ্যালঘু ভোট আঠারো থেকে বাইশ শতাংশ, সেগুলোতে প্রাধান্য দেয়া হচ্ছে। দেশ ও ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নির্বাচনী টিম এ নিয়ে কাজ করছে। ওই টিমের সংশ্লিষ্টরা জানিয়েছে, দশ থেকে পনেরোটি আসনে আওয়ামী লীগ নিশ্চিতভাবে জয়ী হতে পারে। পাশাপাশি আরও অন্তত চল্লিশটি আসনে তারা অল্প ব্যবধানে বিজয় আশা করছে। তাদের ধারণা, সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ষাটটি আসনে আওয়ামী লীগ প্রার্থী জয়লাভ করতে পারে। ফলে নির্বাচনের ফলাফলে দলটি বিরোধী শিবিরে বসার সম্ভাবনাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। অন্যদিকে
ফেনী এক আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর মনোনয়নপত্র সংগ্রহ করেছেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এহসানুল মাহবুব জোবায়ের। তিনি দলের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সেলের সদস্য। গত রোববার নয় নভেম্বর বাংলা মোটর কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। জানা যায়, জোবায়ের ফেনী এক, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই আসনে বিএনপির প্রার্থী খালেদা জিয়া ও জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী এস এম কামাল উদ্দিন রয়েছেন। জোবায়ের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নৃবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেছেন। ফেনীর আল জামেয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চোদ্দ সালে মাধ্যমিক ও দুই হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এর আগে তিনি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক, দৈনিক ইত্তেফাকের জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিনিধি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক কেন্দ্রের অর্থ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপের প্রচার ও প্রকাশনা সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিও ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, ফেনী জেলার রেড ক্রিসেন্টের আজীবন সদস্য সহ জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সেবামূলক সংগঠনে কাজ করেছেন। এছাড়া তিনি ফেনী জেলা ছাত্র কল্যাণ পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা হিসেবে আছেন। পর্যটন খাতে উন্নয়নের জন্য দুই হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশ সরকারের পর্যটন কর্পোরেশনের আওতায় ফেলোশিপ লাভ করেন তিনি। বর্তমানে তিনি বাইং হাউস ব্যবসার সঙ্গে জড়িত। তার বাবা আমিনুল ইসলাম ও মা রাশেদা আক্তার দুজনেই শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। মনোনয়ন ফর্ম নেওয়ার পর জোবায়ের বলেন, আগামী তেরো নভেম্বর পর্যন্ত দলীয় মনোনয়ন ফর্ম বিক্রির কার্যক্রম চলবে। আমি ফেনী এক আসন থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আসন থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, খালেদা জিয়াকে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। সেদিক থেকে বগুড়ার আসনটি এনসিপির পক্ষ থেকে ছাড় দেওয়ার একটি প্রাথমিক কথা হয়েছে। আশা করি দল আমাকে চূড়ান্ত মনোনয়ন দেবে।
আসন্ন নির্বাচনে বিএনপিকে ছায়া শক্তির সঙ্গে লড়তে হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। গত রোববার নয় নভেম্বর সন্ধ্যায় জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে উত্তরাঞ্চল ইঞ্জিনিয়ার্স ফোরাম আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। ইকবাল মাহমুদ টুকু বলেন, এই নির্বাচনী যুদ্ধ কিন্তু আট দশটা নির্বাচনী যুদ্ধের মতো নয়। এবার আমরা ছায়ার সঙ্গে যুদ্ধ করছি, যে ছায়া আমাদেরই কর্তৃক প্রতিপালিত হয়ে এখন আমাদেরকেই রক্তচক্ষু দেখাচ্ছে। মুক্তিযুদ্ধের সময় তাদের হাতে যে রক্ত লেগেছিল, সে রক্তের দাগ কিন্তু এখনও শুকায়নি। মুক্তিযুদ্ধের সময় আমাদের মা বোনদের যে ইজ্জতহানি হয়েছিল, সেটাও এখনও মুছে যায়নি। সুতরাং আপনারা যারা জাতীয়তাবাদী, আগামী নির্বাচন সম্পর্কে সতর্ক থাকবেন। তিনি আরও বলেন, একটা গ্রামের মহিলার কাছে আমি প্রশ্ন করেছিলাম, কাকে ভোট দেবেন? তিনি বলেছেন, যারা রসুলের পথে চলে তাদেরকেই ভোট দেব। আমি জিজ্ঞেস করলাম, সেটা কে? তিনি বলেছেন, জামায়াতে ইসলাম। তালিমের মাধ্যমে তারা মহিলাদের বোঝাচ্ছে যে জামায়াতই একমাত্র দল যারা রসুলের প্রদর্শিত পথে চলে। এটা মুনাফিকি। ধর্মকে বিক্রি করে, রসুলকে বিক্রি করে আমাদের সরল ধর্মপ্রাণ গ্রামীণ নারীদের পথভ্রষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং সবাই সাবধান, সবাই চোখ কান খোলা রাখুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে টুকু বলেন, আমরা কিন্তু এবার ছায়াশক্তির সঙ্গে লড়াই করব, সেই প্রস্তুতি নিতে হবে। তাহলেই সাতই নভেম্বরের জাতীয় সংহতি ও বিপ্লব দিবস এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ টিকে থাকবে। আয়োজক সংগঠনের সভাপতি প্রকৌশলী শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী মুন্নুর আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।